নমস্কার, আপনারা দেখছেন Rakhicreation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। ঘড়িতে এখন ঠিক দুপুর তিনটে, আমরা হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমাদের একান্তভাবে কাম্য। চলুন আজ আমরা তৈরি করে ফেলি গন্ধরাজ চিকেন পাকোড়া, যার জন্য আমি এখানে বেশ অনেকগুলো উপকরণ দিয়ে ম্যারিনেট করব চিকেনটাকে। প্রথমেই বোনলেস চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তারপর দই দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখলাম। মশলায় আছে ধনেপাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন। এই সমস্ত কিছুই একসাথে খুব ভালোভাবে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবেই পেস্ট করতে হবে, একদম সবুজ কালারের একটা সুন্দর দেখতে পেস্ট আমাদের তৈরি হয়ে যাবে। চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন, তাতে কিন্তু জলটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম এক চামচ মতো লেবুর জেস্টারটা, জাস্ট ওপরের সবুজ অংশটা, সাদা অংশটা কিন্তু মোটেও দেবেন না। এরপর যে মিশ্রণটা তৈরি করলাম সেটাকে আমি দুই চামচ মতো দিয়ে দিলাম ভর্তি ভর্তি করে। এরপর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটুখানি সয়া সস আর একটুখানি কালারের জন্য গ্রিন ফুড কালারটা দিয়েছিলাম। এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হাতে করে ভালোভাবে এটাকে আগে মেখে রেখে দেব। এই ম্যারিনেটটা সুন্দর করেই করতে হবে। এই যে মিশ্রণটা তৈরি করার সময়, ম্যারিনেট করার সময় আমাদের যে জলটা ছেড়ে দিয়েছে বা মিশ্রণটা বানানোর সময় যে মশলাপাতি ব্যবহার করা হয়েছে জলের পরিমাণ বেশি ছিল, সেটাকে যদি চাই আমরা একটু কমিয়ে নিতে, তাহলে কিন্তু এই গ্রেভিটা সরিয়ে নিতে হবে। এখন দেখুন আমি আবার একটা এর মধ্যে ডিমও দিয়েছি। বুঝতেই পারছেন কি হতে চলেছে ব্যাপারটা, প্রচণ্ড সফট একটা ব্যাপার হবে। আর এটাকে যদি আমি একদম ক্রিস্পি দোকানের মতো কুড়মুড়ে ভাজতে চাই, তাহলে কিন্তু গ্রেভিটা থেকে অনেকটা গ্রেভি তুলে নিতে হবে, দইয়ের পরিমাণ কমিয়ে ফেলতে হবে, ডিমের পরিমাণ বাড়িয়ে ফেলতে হবে। ওপর থেকে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, একটা ডিম আর সাথে দিয়ে দিলাম বেসন। এবার সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, নিজের ইচ্ছে মতো সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। তবে আমি কিন্তু এখানে একদম নরম নরম পকোড়া পেতে চেয়েছি আজকে, তাই এই অবস্থা। যদি আপনি চান একদম ক্রিস্পি দোকানের মতো মুচমুচে পকোড়া তৈরি করতে, তাহলে সেক্ষেত্রে মিশ্রণটা কিন্তু ওই যে দইয়ের পরিমাণ সেটাকে কমিয়ে নেবেন বা দই থেকে জলটা কিন্তু ঝরিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সুবিধে হবে। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এবার ভাজতে হবে। ভাজার জন্য লাগবে তেল। তেল কিন্তু আমরা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তেল বেশ অনেকটাই গরম হয়ে গেছে। এখন একটা একটা করে পকোড়াগুলো ছেড়ে দেবো। পকোড়াগুলো ছাড়ার পর বেশ অনেকটা সময় লাগবে আমাদের ভাজতে, কারণ খুব বেশি আঁচে পকোড়াগুলোকে ভাজা যাবে না। এই পকোড়াগুলো একদমই মুচমুচে হবে না, কারণ আমি যেভাবে মিশ্রণটা তৈরি করেছি বয়স্ক মানুষরা খাবে তেমন কথা মাথায় রেখেই এটাকে তৈরি করা হয়েছে। একটা একটা করে বেশ অনেক কটাই ধরে গেছে আমার কড়ার মধ্যে। দেখতে ছোট হলে কী হবে, এ কিন্তু অনেক কাজের।
অল্প তেলে যখন আমরা অনেকগুলো ভাজাভাজি করি, যাকে ডিপ ফ্রাই করতে হয়, সেই সময় কিন্তু ছোট কড়াইগুলো আমাদের ভীষণই কাজে লাগে, কারণ অল্প তেলেই সমস্ত কিছু ডুবো ডুবো ব্যাপারটা হয়ে যায়। এখন দেখুন কালারটা কি সুন্দরভাবে চলে এসেছে। হ্যাঁ, গরম গরম যদি পরিবেশন করেন তাহলে কিন্তু মুচমুচে ভাবটা পাবেন। কিছুক্ষণ পর যদি এটা পরিবেশন করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা নরম হয়ে যাবে। আবার এই পকোড়াটাকে যদি আপনি মুচমুচে করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু দুইবার ফ্রাই করে নিলেই হয়ে যাবে। এক ব্যাচ তোলা হয়ে গেল, এবার পরের ব্যাচ আমি আবার ছেড়ে দিচ্ছি। সুন্দর করে আবারও একটা সাইড হয়ে যাওয়ার পর অন্য সাইডটা একটু উল্টে পাল্টে নেব। ব্যাস, আর কি, এভাবেই প্রত্যেকটা ভেজে নিতে হবে। যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ ভাজতে থাকুন, বা যতটুকু লাগবে আপনার ততটুকু ভেজে নিন, বাকিটা ফ্রিজে তুলে রাখুন। আবার কখনো একটা সময় ভেজে পরিবেশন করুন। এখানে দেখুন আবারও একটা ব্যাচ হয়ে এসেছে প্রায়, আর একটুখানি এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আঁচটা অবশ্যই খেয়াল রাখবেন, প্রথমের দিকে তেলটা কিন্তু সুন্দর করে গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর পকোড়াগুলো হতে হতে আঁচটা কমিয়ে দিতে হবে, তাহলে চিকেনটা ভেতর থেকে সেদ্ধ হওয়ার সুযোগটা পাবে আর বাইরে ক্রিস্পিটা কিন্তু অনেকটাই হবে। আর অবশ্যই পকোড়াগুলোকে তুলে নেওয়ার আগে একবার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিতে হবে, তাহলেই সুন্দর মুচমুচে পকোড়া কিন্তু আমাদের রেডি। দেখেই বুঝতে পারছেন যে পকোড়াগুলো ঠিক কেমন হয়েছে। আর কি, আমরা এখন এই পকোড়া এনজয় করি। আপনারা বাড়িতে কি বানিয়েছেন কমেন্ট করে জানান দেখি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।